ঠিক আছে, এই যে কিছু আইটেম দেখাচ্ছি আপনাদেরকে যেটা অন্য কোথাও পাবেন না। এই যে দেখেন চমৎকার একটা আইটেম, দেখেন কত সুন্দর একটা ফুল বুকের মধ্যে দেওয়া, কত সুন্দর একটা ফুল।
ফুলটা দেখুন ভিউয়ার্স,
এরপর সাথে থাকবে এই যে একটা সোয়েটারের মধ্যে একটা পায়জামা, একটা সোয়েটার একটা পায়জামা, এই দুই পিস মিলায় হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
একটা পায়জামা, দুই পিস মিলায়া
40 টাকায় নিয়ে 150 টাকায় বিক্রি, 150 টাকায় বিক্রি।
40 টাকায় নিয়ে 150 টাকা বিক্রি। কালার হবে তো না ভাই?
জি, এগুলো এই যে দেখেন কালার দেখেন, একটা কালো পাবেন না,
সবগুলো ভালো কালার,
একটা প্রত্যেকটা কালার হচ্ছে বাচ্চাদের জন্য সুন্দর চমৎকার কালার, এক পিস মাল কালো পাবেন না, ঠিক আছে।
যেগুলো বাচ্চারা পরলেই ফুটে থাকবে,
এগুলা কোনো ফেলে দেয়া টুকরা কাট পিস কাপড় দিয়ে তৈরি নয়, এই সমস্ত মাল হচ্ছে 100% থান কাটা কাপড় দিয়ে তৈরি।
থান কাটা কাপড় দিয়ে তৈরি।
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এই যে সমস্ত আপনার আমাদের মালগুলো হচ্ছে সব নিজস্ব কারখানায়, দেখেন কারখানা থেকে মাল আসছে, অসংখ্য মালের কালেকশন এগুলো রয়ে গেছে, যেগুলো এখনো দোকানে প্যাকেটিং চলছে, বিভিন্ন গুছগাছ কাজ চলতেছে। এছাড়াও ভাই যারা আমাদের কাছ থেকে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।